لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
Allah সুবহানাহু ওয়া তাআলাকে কি দেখছেন আপনারা? দেখার ইচ্ছা আছে? হ্যাঁ, একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, যে Allah র জন্য জীবনে এত সেজদা করলাম, যে Allah র এত ইবাদত করলাম, যে Allah কে এতবার ডাকলাম, Allah Allah করে ডাকলাম, ইয়া Allah করে ডাকলাম, Allah হুম্মা বলে ডাকলাম, রব্বানা বলে ডাকলাম, কত দোয়া করলাম, কত চোখের পানি ফেললাম, কিন্তু সেই Allah রে জীবনে দেখলাম না। সেই Allah কে যদি একবার দেখি তা আমার জান্নাত পাওয়ার চেয়ে, আমার নাজ নেয়ামত পাওয়ার চেয়ে সেই Allah কে দেখা আমার কাছে সবচেয়ে বড় নেয়ামত। কি বলেন, আপনাদের কাছে Allah কে দেখা নেয়ামত না? এজন্য আমরা রাত্রের গভীরে উঠে চোখের পানি ফেলে ফেলে কাঁদি, Allah তুমি কোথায়, Allah তুমি কোথায়? তুমি বলছো তুমি প্রথম আকাশে এসে গেছো, প্রথম আকাশে অবতীর্ণ হয়েছ, Allah রে তোমাকে আমরা একটু দেখতে চাই। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে Allah পাক জিজ্ঞাসা করবেন, বান্দারে আমি যে সকল ওয়াদা করছিলাম সব কিছু তোমরা পাইছো কিনা? বান্দা বলবেন, Allah যা কিছু ওয়াদা করছিলেন তার থেকে আরো বেশি পাইছি। Allah বলবেন, বান্দা খুশি হয়েছো কিনা জান্নাতে আসি? বলে, Allah রে সব কিছু পাইছি, কিন্তু মনের কোনায় একটা জিনিস খালি রয়ে গেছে, এই জিনিসটা যদি পাই তাহলে জান্নাতের সব নিয়ামত আমাদের কাছে তুচ্ছ মনে হবে। Allah পাক জিজ্ঞাসা করবেন, বান্দা ওই জিনিসটা কি? বলবেন যে Allah রুইয়াতুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, Allah র জীবনে দুনিয়াতে 60 বছর, 70 বছর, 80 বছর তোমার মহব্বতে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, তোমার মহব্বতে রাত্রের গভীর অন্ধকারে শীতের মধ্যে এশার নামাজে চলে গেছি, ফজরের নামাজে চলে গেছি, তোমার জন্য তোমার ভয়ে কত চোখের পানি ফেলেছি, কিন্তু তুমি Allah রে এখনো পর্যন্ত একটু দেখলাম না। Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার। একদিন পূর্ণিমার রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে জান্নাতের ভিতরে ঠিক এইভাবে দেখবা, কামা তারাউনা হাযাল কামার, এই চাঁদকে তোমরা যেভাবে দেখতেছ। সুবহানাল্লাহ। পূর্ণিমার চাঁদের দিকে তাকায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পূর্ণিমার চাঁদকে যেভাবে দেখতেছ তোমরা তোমাদের Allah কে ওইভাবে দেখবা। লা তুদামুনা ফি রুয়াতিহি। তখন খাটো মানুষেরা চিন্তা করতে পারে, হায় রে আমার Allah কে যখন দেখবো লম্বা মানুষগুলো যদি আমার সামনে পড়ে যায় তো লম্বা মানুষের জন্য নাও দেখতে পারি। Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলে দিলেন, লা তুদামুনা ফি রুইয়াতিহি। এই পূর্ণিমার চাঁদ দেখতে যেমন দুনিয়ার কোনো মানুষের কোনো সমস্যা হয় না, Allah রাব্বুল আলামিনকে দেখতেও কোনো বান্দার কোনো সমস্যা হবে না। সাহাবায়ে কেরাম বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে Allah র জন্য জিহাদ করতে করতে জীবন দেওয়ার জন্য শাহাদাতের জন্য প্রস্তুত হয়ে বসে আছি, সেই Allah কে দেখার জন্য আর কি আমল করা দরকার, কোন আমল করলে সেই Allah কে দেখতে পারি? Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো আমার সাহাবারা, আর কিয়ামত পর্যন্ত আমার উম্মতদের কাছে এই খবর পৌঁছাই দিবা, যদি তোমাদের ইচ্ছা থাকে তোমাদের রবকে দেখবা, Allah তাগলাবু আলা সালাতিন কাবলা তুলুইশ শামসি ওয়া কাবলা গুরুবিহা ফাফআলু। এই খবরটা পৌঁছিয়ে দিবা, যদি Allah কে দেখার ইচ্ছা থাকে তাহলে ফজরের নামাজের আগে, সূর্য ওঠার আগে আর সূর্য ডুবার আগে, এই দুই সময়ে দুনিয়ার কোনো কাজকে সলাতের উপরে অগ্রাধিকার দিও না। সুবহানাল্লাহ। ফজরের সময়, সূর্য ওঠার আগে, এই সময় তোমার ঘুম যত আরামের ঘুম হোক, তুমি কিছুদিন পরে এমন ঘুমে যাইবা, হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর তুমি ঘুমাইতে পারবা। কবরের মধ্যে গেলে এমন ঘুম দিবেন আর কেউ আপনারে আসসালাতু খায়রুম মিনান নাওমও বলবে না, হাইয়া আলাস সালাও বলবে না, হাইয়া আলাল ফালাও বলবে না। আপনি সুন্দর মতো হাজার হাজার বছর ধরে ঘুমান। দুনিয়ার সামান্য কয়েক মিনিট, কয়েক ঘন্টার ঘুমের জন্য আপনি হাজার হাজার বছরের ঘুমকে কেন বরবাদ করে দিবেন? দুনিয়ার এই ঘুমকে লাথি মেরে লাফ মেরে উঠে গিয়ে আপনি ফজরের জামাতে হাজির হয়ে যান। ঠিক আসরের সময় অনেকে আসর পড়তেছি পড়তেছি করে সূর্য ডুবে যায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, Allah কে যদি দেখার ইচ্ছা থাকে তাহলে মাগরিবের আগে, সূর্য ডুবার আগের যে নামাজটা আসরের নামাজ, সে আসরের নামাজের সময় হলে আর কোনো কিছু তোমাকে থামায় রাখতে পারবে না। দুনিয়ার কোনো কাজকে তুমি সামনে রেখে ওই নামাজকে বিলম্ব করবে না। তাহলে আমার ভাইয়েরা, বোনেরা, আমরা কি Allah কে দেখতে চাই? তাহলে Allah কে দেখতে চাইলে ফজরের নামাজ কি কাজা হবে বা জামাত মসজিদে গিয়ে হাজির হতে হবে? আর বলবেন, Allah আমি তোমাকে দেখতে চাই, তোমার দিদার চাই, তোমার সাক্ষাৎ চাই, এই জন্য আমার ঘুমকে লাথি মেরে আমি ফজরের জামাতে হাজির হয়ে গেছি। Allah পাক আমাদের সবাইকে কবুল করুক। আমার মা বোনদেরকে বলবো যে চারটি আমল করলে Allah পাক আপনার জন্য জান্নাতের সকল দরজাগুলো খুলে দিবেন। সুবহানাল্লাহ। মাত্র কাজ কয়টা? চারটা। চারটা কাজ করবেন, জান্নাতের আটটা দরজা আপনার জন্য খোলা। Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, মান সাল্লাত খামসাহা, যে নারী দৈনিক পাঁচবার সালাত আদায় করবে, পাঁচবার নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমাদান মাসে যদি সে সিয়াম পালন করে, ওই নারী এক মাস রোজা রাখে, ওয়া তাজাবাত ফারজাহা, ওই নারী যদি পর্দার সাথে হেজাবের সাথে যদি চলাফেরা করে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, স্বামীর কথা মেনে চলে, তাহলে কাজ হলো কয়টা? চারটা। এক নম্বর হলো দৈনিক 5 বার তাকে নামাজ পড়তে হবে, 2 নম্বর হলো রমজান মাসে রোজা রাখতে হবে, 3 নম্বর হলো পর্দার বিধান মেনে চলতে হবে। এই জায়গাটা একটু কঠিন আমার মা বোনদের জন্য, বর্তমানে এটা বেশি কঠিন দেখা যায়। ওই দুইটার ব্যাপারে একটু পুরুষের থেকে, আমার ভাইদের থেকে মা বোনেরা একটু অগ্রগামী আছে নামাজের ক্ষেত্রে আর রোজা রাখার ক্ষেত্রে, কিন্তু এই শেষের দুইটার ক্ষেত্রে মা বোনেরা অনেক পিছিয়ে আছে। পর্দার ক্ষেত্রে মা বোনদের উপরে Allah পাক হেজাব ফরজ করেছেন, পর্দা ফরজ করেছেন। পর্দাবিহীন কোনো মা জান্নাতে যাবে না। Allah রসুল চারটি আমলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমল বলছেন, ওয়াহ তাজাবাত ফারজাহা ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করা, স্বামীর কথা মেনে চলা। এই জায়গায় একটু গন্ডগোল আছে। বর্তমানে স্বামীর কথা মানতে চায় না, বলে যে স্বামীর কথা শুনবো না, গ্রামীণ ব্যাংক ছাড়বো না। আপনাদের দেশে গ্রামীণ ব্যাংক আছে? এরকম শিখায় যে বলে যে স্বামীর কথা শুনবো না, গ্রামীণ ব্যাংক ছাড়বো না, ঝড় বৃষ্টি মানবো না, গ্রামীণ ব্যাংক ছাড়বো না। এগুলো শিখানো হয় যে স্বামীর কথা শোনা যাবে না। এই স্বামীর কথা না শুনলে জাহান্নামে যেতে হবে। তো কেউ যদি কয় যে না আমার জান্নাত দরকার নাই, আমি জাহান্নামে যাব, তো ঠিক আছে, তুমি স্বামীর কথা শুনিও না। যদি জান্নাতেই যেতে হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর কথা শুনতে হবে। এই চারটি কাজ যদি কোনো নারী করে, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফালা তাদখুলুল জান্নাতা ফি আইয়ি বাবিন শাআত, Allah পাক কিয়ামতের ময়দানে ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিয়ে Allah বলবেন, নারী রে, উদখুলি ফি আইয়ি বাবিন শাআত, কোন দরজা দিয়ে জান্নাতে যেতে চাও, আটটা দরজার সবগুলা তোমার জন্য খোলা, তুমি সেই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। তাহলে মা বোনদেরও যে চারটা কাজ, এক নম্বর কাজ কি? নামাজ। এজন্য পারিবারিক কাজ করতে গিয়ে, সাংসারিক কাজ করতে গিয়ে নামাজ দেরি করা যাবে না। কবরে আমাকে আপনাকে যখন রাখবে, তখন কি হিসাব দেওয়ার জন্য আমার ছেলে, আমার মেয়ে, আমার স্বামী, যাদের জন্য আমার নামাজ দেরি হচ্ছে, নামাজ ঠিক মতো হচ্ছে না, তারা কি আমার কবরে যাবেন? যাবে না।
لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله.